Hello viewers, welcome back to my channel. তো অনেক দিন পর তোমাদের সাথে একটি বড় ভিডিও নিয়ে চলে এলাম। পনেরোই নভেম্বর ছিল রাস পূর্ণিমা লক্ষ্মী পুজো, আর আমার শ্বশুরবাড়িতে পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো হয়। তো লক্ষ্মী পুজোর আগের দিন আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে গিয়েছিলাম লক্ষ্মী পুজোর জন্য বাজার করতে। তো প্রথমে আমরা লক্ষ্মী ঠাকুর কিনি। তো এখানে অনেক রকম সরার উপর লক্ষ্মী ছিল। তো সরাই লক্ষ্মী পুজো আমাদের হয় না, তাই একটা পুতুল ঠাকুর নিয়ে নিই। এই ঠাকুরটা খুব ভালো লাগে, তো এই ঠাকুরটা নিয়ে নিই। তো তারপর লক্ষ্মী ঠাকুর কেনা হয়ে যায়। তারপর দেখে মালা কিনতে যাই। তো এই ফুলের মালার দোকানে গিয়ে অনেক রকম মালা কিনে নিলাম, কারণ হচ্ছে যেই জায়গাটায় লক্ষ্মী পুজো হবে সেই জায়গাটা সাজাবো বলে আমি অনেকগুলো ফুলের মালা কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরের দিন লক্ষ্মী পুজো ছিল, তো সেটার জন্য তৈরি হচ্ছিলো এখানে নাড়ু, নারকেলের নাড়ু। একটা হচ্ছে সাদা নাড়ু আর একটা হচ্ছে লাল নাড়ু। তো আমি বানিয়েছিলাম। তো তারপর দেখো এখানে অনেক রকম নাড়ু তৈরি করা হয়েছিল, তারপর খইয়ের মুরকি তৈরি করা হয়েছিল। আর যেই জায়গাটায় পুজো হবে রাতের বেলা এটা এরকম লাগছিল লাইট অফ করে দেওয়ার পর। তারপর এই যে পুজোর সব কিছু আয়োজন করা হয়েছে, আমাদের নৌকার উপরে এরকম ডোং দিতে হয়, মানে আমার শ্বশুরবাড়িতে, আর দুটো রচনা দিতে হয়, গোটা পান, পাঁচ ফল, তারপর চাল কলা, ফল ফুল সব কিছু দিয়ে সেটা সাজিয়ে নিই। আর এখানে দেখো ঠাকুমা লুচি বানাচ্ছিল, ইনি আমার ঠাকুমা শাশুড়ি, তো লুচি বানাচ্ছিল আর আমি পায়েস করেছিলাম। তারপর ঠাকুরমশাই চলে আসে আর আমাদের পুজো শুরু হয়ে যায়। আর পুজোর এই সমস্ত নিয়ম সব কিছু আমাকে আমার শাশুড়ি মা দেখিয়ে দেয়, যেহেতু আমার প্রথম বছর।
নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পর্ষ পুষ্পকরাবশ্যী নেহু ফট স্বাহা। ওম এতে গন্ধ পুষ্পং পুষ্পাসনায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম শিরসে স্বাহা। ওম এষ সচন্দন গন্ধ পুষ্প ভগবৎ শ্রী সূর্যায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং ধূপদীপায় ওম ভগবৎ শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কর সত্যাং মহাদ্যুতিং ধন্তরিং সর্বপাপকনম পনতস্মৈ শ্রী দিবাকরম। ওম বড়রা দিলেই ছোটদের কাজ হয়।
না, ও উপাস আছে, কিন্তু অঞ্জলি ওকে দিতে না করছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না দিলেও হবে।
এবছর প্রথম বছর।
না, আপনি কি বলেন?
আয়ুর্দেহি যশ দেহি ধনং দেহি পুত্রাং দেহি সর্ব পদে কামার্চ দেহি স্তুতে। ওম
।
নম নারায়ণং নমস্কৃত্যং নরসর্ব নরোত্তম জানকী বল্লভ জনার্দন নৃসিংহ নারায়ণ নমস্তুতে। নম বিশ্বরূপস্য ভজ্জসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র ত্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
আর এখানে হচ্ছিল খিচুড়ি রান্না, প্রসাদ রান্নার আয়োজন হচ্ছিল এখানে। আর এখানে আমি পুজো শেষ করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এই যে মোনা, আমাদের মোনা দিদি আমাদের বাড়িতে রান্না করে, তো উনি আমাদের এই খিচুড়ি প্রসাদ ভোগ বানিয়েছিল। তারপর সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেলাম। তো কিছু লোকজনের আসার কথা ছিল প্রসাদ খাওয়ার জন্য, তো তাদের জন্য আমি প্রসাদ বেড়ে দিচ্ছিলাম আর আমাকে ভিডিও করে দিচ্ছিল গুনগুন। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। সবাই এখানে বেশ গল্প করছিল। আরও কিছু লোকজন এসেছিল, কিন্তু সেই সময় আর সেভাবে ভিডিও করে ওঠা হয়নি।
মনে হয় কোনো একটা ইঞ্জেকশন দেয়, মানে এই মুখের এই জায়গাটা হয়তো অবশ হয়ে যায়। এখন ফুল অ্যানাস্থেসিয়া কোনোটাই করে না, দাঁতেও করে না, দাঁতেও তো যে শুধু।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।